অপারেটর হলো স্পেসিফিক কোনো সিম্বল যেগুলো বিভিন্ন ধরনের mathematical calculation or mathematical operations perform করে, সেগুলোই হচ্ছে অপারেটর। সো ডিফারেন্ট টাইপের অপারেটর হতে পারে বিভিন্ন প্রোগ্রামিংয়ে। ডিফারেন্ট মিন একই টাইপের অপারেটর ইউজ হয় অলমোস্ট সব সব প্রোগ্রামিংয়ে। সো জাভাস্ক্রিপ্টে কী কী টাইপের অপারেটর হয় তার মধ্যে হলো প্লাস একটা অপারেটর, মাইনাস একটা অপারেটর, প্লাস প্লাস একটা অপারেটর, মাইনাস মাইনাস একটা অপারেটর, দেন অ্যান্ড একটা অপারেটর, অর একটা অপারেটর, দেন আরও আছে হলো ওয়াট সাইন একটা অপারেটর। সো এগুলো হচ্ছে হচ্ছে আপনার প্রোগ্রামের অপারেটর যেগুলো বিভিন্ন সময় কাজে লাগে, লাইক মাল্টিপ্লায়ার একটা অপারেটর, ডিভাইডার একটা অপারেটর, মডুলাস একটা অপারেটর। সো এগুলো হচ্ছে অপারেটর যেগুলো হচ্ছে বিভিন্ন টাইপের ম্যাথমেটিক্যাল ক্যালকুলেশন আর বিভিন্ন ধরনের ম্যাথমেটিক্যাল অপারেশনসের সময় কোনো ডিসিশন মেক করার জন্য আমাদের কাজে লাগে। সো আমরা আমরা রেদার কোনো ভিডিওতে হচ্ছে প্রপারলি দেখতে পারবো এগুলোর রিফ্লেকশন, কারণ আমরা প্রত্যেকটা ভিডিওতে এই জিনিসগুলো ইউজ করব। যখন কোনো যোগ করবো এটা ইউজ করব, যখন কোনো বিয়োগ করব সেটা ইউজ করব, যখন কোনো গুণন করব এটা ইউজ করব। সো সামনে প্রত্যেকটা ভিডিওতেই আসলে এগুলো থাকবে, সো আপনারা দেখতে পারবেন। জাস্ট আপনারা এখন জেনে রাখেন এগুলো হচ্ছে অপারেটর এবং এগুলো হচ্ছে অপারেটর সিম্বল।